At the same time এটাও বলবো যে সাকিব একটু বোকা প্রকৃতির ছেলে, বাট অ্যাজ এ নেশন হিসাবে আমি বলবো এটা আমাদের জন্য লজ্জার বিষয়। হ্যাঁ, আগামী অক্টোবর মাস থেকে সাকিব আল হাসান এমকেএস এর সাথে যুক্ত হচ্ছে এবং এমকেএস ব্যাট দিয়ে খেলবে। ন্যাশনাল ইস্যু হয়ে গেছে, প্লাস পলিটিক্যাল ইস্যু হয়ে গেছে, এখানে আমার কথাটা না বলাই ভালো। যেহেতু সাকিব আল হাসানকে আমরা মাঠে দেখতে চাই, সে এনিহাও সাকিব আল হাসান কতদিন পলিটিক্স করছে সেটা আমরা সবাই জানি, কি পলিটিক্স করছে সেটা আমরা সবাই জানি। এখন আমরা যদি মানে এইসব বিষয়গুলো নিয়ে যদি আমরা একটা মানুষকে ডিসরেসপেক্ট করতে থাকি, এটা আপনি করতে পারেন, এটা আপনার পার্সোনাল সেই মতামত থাকবে, বাট অ্যাজ এ নেশন হিসাবে আমি বলবো এটা আমাদের জন্য লজ্জার বিষয়। যে ছেলেটা আজকে পনেরো ষোলোটা বছর বাংলাদেশকে এত উপরে নিয়ে গেছে, এত নাম ক্যারি করেছে, ফ্ল্যাগ ক্যারি করেছে, আমাদের তাকে একটু রেসপেক্ট দেওয়া উচিত, একটা মিনিমাম রেসপেক্ট দেওয়া উচিত। ওই দিক থেকে আমি বলবো যে কত মানুষই তো কত রকম ভাবে মিস্টেক করেছে বা ভুল করেছে, আমার মনে হয় সেদিক থেকে আমি বলবো যে সে ডিজার্ভ করে বাংলাদেশকে হয় আবার ক্রিকেট খেলা।
আপনার কাছে এমনি কখনো শেয়ার করে কিনা খারাপ লাগা বা এরকম কিছু?
ওর সাথে আমার ক্রিকেট নিয়ে কখনো কোনো আলাপ হয় না।
না না, মানে ক্রিকেট নিয়ে না, ক্রিকেটের বাইরে যে দেশে আসতে পারে না বা এরকম কিছু।
না না, সাকিব ওই ধরনের ছেলে না যে কাউকে আপনার আবেগ আবেগ দিয়ে কথা বলবে। সে যথেষ্ট মানে তার ভিতরে বিবেক আছে, but at the same time এটাও বলবো যে সাকিব একটু বোকা প্রকৃতির ছেলে, অনেক কিছুই হয়তো বা কুইক ডিসিশন নিতে পারে না, আর নিয়ে ফেললেও সেটা ওয়াইজ ডিসিশনটা নেয় নাই তার কেরিয়ারে, যার জন্য হয়তো এই এই প্রবলেমগুলো। সাকিব যদি একটু স্মার্টলি আর তার লাইফটা বা কেরিয়ারটাকে চিন্তা করতো, আমার মনে হয় যে ও এমন এক জায়গায় থাকতো যে বাংলাদেশে ওর আশেপাশেও থাকার মতো কোনো বান্দা বান্দা ছিল না। হ্যাঁ, আগামী অক্টোবর মাস থেকে সাকিব আল হাসান এমকেএস এর সাথে যুক্ত হচ্ছে এবং এমকেএস ব্যাট দিয়ে খেলবে, এবং সে আমাকে নিজেই বলেছে যে কতদিন যতদিন সে ক্রিকেট খেলবে এমকেএস দিয়ে খেলবে, rest of the the career. আমি মনে করি এটা আমাদের জন্য অনেক বড় একটা এমকেএস এর জন্য মানে কি বলবো, খুশির সংবাদ বলতে পারেন, অনেক বড় অ্যাচিভমেন্ট বলতে পারেন। সব মিলাইয়ে এমকেএস হয়তো বা সাকিব যখন বাংলাদেশে মানে একটা ওয়ার্ল্ডের একটা ব্র্যান্ড, তো সাকিব যখন এমকেএস দিয়ে যখন খেলা শুরু করবে, ডেফিনেটলি তার ফ্যান ফলোয়ার থেকে শুরু করে যারাই আছেন না কেন, তখন আমাদের ব্র্যান্ডটাকে সার্চ করবে এবং আমাদের ব্র্যান্ডের প্রতি সবাই আগ্রহ প্রকাশ করবে। তা আমি মনে করি এটা আমাদের জন্য অনেক বড় কিছু।
আপনি তো।